জনজাতি গৌরব বর্ষ উপলক্ষে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে বিতরণ করা হয় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র ও পোশাক। শনিবার আগরতলা সুপারি বাগান স্থিত দশরথ দেব স্মৃতি ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সকল বাদ্যযন্ত্র ও পোশাক বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, জনজাতি কল্যাণ দপ্তরের সচিব কে শশী কুমার সহ অন্যান্যরা। এদিন মোট 85টি সংস্থাকে ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র ও পোশাক বিতরণ করা হয়। এক সাক্ষাৎকারে মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, জনজাতিদের বিলুপ্তপ্রায় সংস্কৃতিকে ধরে রাখার জন্য এদিন জনজাতিদের বিভিন্ন ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, অলংকার ও পোশাক বিতরণ করা হয়। এদিন 85টি সংস্থাকে এই সকল বাদ্যযন্ত্র, অলংকার ও পোশাক প্রদান করা হয়।
আজকে আমাদের জনজাতিদের কালচার যেটা হারিয়ে গেছে, এই জিনিসগুলি আমরা ধরে রাখার জন্য আজকে আমরা এখানে বিভিন্ন আমাদের জনজাতিদের পোশাক এবং বিভিন্ন অর্নামেন্ট এবং আমাদের গান বাজনার যেটা খোল কীর্তন, কীর্তনের যে জিনিসগুলি আমাদের গ্রামগঞ্জে হারিয়ে যাচ্ছে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমাদের ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে এই 46টা বা 48, 85টা গ্রুপকে, যারা এনজিও গ্রুপ, 85টি গ্রুপ, যেমন শান্তিকিলি আশ্রম আছে, বাবাগড়িয়া আশ্রম আছে, বিভিন্ন এমন আশ্রম আছে, তাদেরকে আমরা খোল, কীর্তন এবং আধুনিক যুগের যেটা গান বাজনা, এটার আমরা এই মিউজিক ইনস্ট্রুমেন্ট আমরা ডিস্ট্রিবিউশন করব।